तृणमूल का दावा है कि भाजपा पंचायत सदस्य का करीबी रिश्तेदार बांग्लादेश का निवासी है, लेकिन भारतीय मतदाता सूची में है। सुब्रत वैद्य उत्तर 24 परगना के गायघाटा ब्लॉक में डूमा ग्राम पंचायत के बूथ संख्या 209 के भाजपा पंचायत सदस्य हैं। गायघाटा ब्लॉक 2 तृणमूल कांग्रेस के अध्यक्ष श्यामल विश्वास ने दावा किया कि सुब्रत वैद्य के दो रिश्तेदार नारायण वैद्य और कालिदास वैद्य बांग्लादेश के निवासी हैं। वे डूमा ग्राम पंचायत क्षेत्र में नहीं रहते हैं। इसके बावजूद उनका नाम बूथ संख्या 209 की वोटर लिस्ट में है। वोटर लिस्ट दुरुस्त करने के काम के लिए जाने के दौरान मामला उनके संज्ञान में आया। श्यामल ने कहा, पूछताछ करने पर पता चला कि वे दोनों व्यक्ति मतदान के समय आए थे और मतदान करने के बाद चले गए। वो पार्टी के उच्च अधिकारियों को इसकी जानकारी देंगे, उनके निर्देशानुसार आगे की कार्रवाई करें। स्थानीय लोगों ने दावा किया है कि वो दोनों व्यक्तियों को नहीं जानते थे और उन्होंने उन्हें क्षेत्र में कभी नहीं देखा था। हालांकि भाजपा पंचायत सदस्य सुब्रत वैद्य ने शुरू में इस बात से इनकार किया कि वो दोनों व्यक्ति उनके रिश्तेदार थे। कुछ दबाव में उन्होंने दावा किया कि नारायण वैद्य उसके रिश्तेदार हैं, लेकिन उनका उनसे लंबे समय से कोई संपर्क नहीं है। वो जानता था कि वो इस इलाके में रहता है। सुब्रता ने तृणमूल की ओर से की गई शिकायतों का जिक्र करते हुए कहा कि चुनाव आयोग को इस मामले की जांच करनी चाहिए। अगर ये लोग यहां नहीं हैं और बांग्लादेश के निवासी हैं तो इनका वोट काट दीजिए। इस प्रसंग में बनगांव सांगठनिक जिला भाजपा के महासचिव चंद्रकांत दास ने कहा कि जो लोग बांग्लादेश में अपनी जान बचाकर और अपना धर्म बचाने के लिए यहां आए हैं, उनका वोट नहीं काटे जाएंगे। तृणमूल इस क्षेत्र में उन लोगों का वोट काट रही है, लेकिन अवैध घुसपैठियों का नाम नहीं काट रही है।
আপনার কে হয়?
নারায়ণ বৈদ্য, কালিদাস বৈদ্য এই ওয়ার্ডেরই হয়তো কেউ, হয়তো আমাদেরই বৈদ্য টাইটেল, এটা বলতে পারবো না কে হয়, কিন্তু এই এলাকারই তো বাসিন্দা আমরা।
তৃণমূলের পক্ষ?
আত্মীয় বলতে দেখুন, আমারও টাইটেল হচ্ছে গিয়ে সুব্রত বৈদ্য, তো বৈদ্য টাইটেলই হয়তো কেউ, হয়তো বংশটা আমাদের অনেক বড় তো, এবার এরা কে হয় এটা আমি বংশেরই আত্মীয় রিলেটিভের মধ্যে এরকম তো অনেক, মানে আমাদের এই বৌদ্ধ বংশে যারা আছে এরকম, মানে স্থানীয় যারা আছে বৌদ্ধ, এই পাড়াটা অনেক <clears throat> মানে স্থানীয় আছে, বুঝলেন?
আপনার আত্মীয় না? চেনেন এই দুই নারায়ণ বৈদ্য এবং কালিদাস বৈদ্যকে?
হ্যাঁ, এনারা এই পার্টিরই ভোটার, নামও আছে লিস্টে।
থাকেন এরা এখানে?
হ্যাঁ, এখানটাই থাকেন।
তৃণমূল বলছে আপনার নিকট আত্মীয় হয়, এরা এখানে থাকেন না, এই দুই ব্যক্তি বাংলাদেশের বাসিন্দা, ভোটের সময় এখানে এসে ভোট দিয়ে যান। তৃণমূলের পক্ষ থেকে সার্ভে করতে বেরিয়ে এমনই তথ্য পেয়েছে, সেটা বলছে।
এরকম কোনো তথ্য নেই, ঠিক আছে, আপাতত, কিন্তু এরকম অনেক আছে, ঠিক আছে, এরকম যারা হচ্ছে গিয়ে এইখানটার ভোটার বা কিন্তু ওই আমারই পার্টের এই দুটো ভোটার, এনারা দুজনেই।
চেনেন এই দুজনকে?
হ্যাঁ, দুজনকেই চিনি।
কোথায় বাড়ি?
বাড়ি এইখানটার স্থানীয় সূত্রে এইখানটাই বাড়ি।
এখানে এখন থাকেন এখানে?
হুম। এরা এইখানটা এখন আপাতত থাকেন না।
কোথায় থাকেন তারা?
কোথায় থাকেন এটা আমি বলতে পারবো না।
আপনার কি হয়?
আমার কিছু রিলেটিভ হয় না। নারায়ণ বৈদ্য হচ্ছে গিয়ে আর ওই কালিদাস বৈদ্য মানে এই বৌদ্ধ বংশেরই মানে কোনো রিলেটিভ হয় আমাদেরই, ঠিক আছে।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম কৃষ্ণকান্ত বৈদ্য।
নারায়ণ বৈদ্যর বাবা যে ইয়ে দেখা যাচ্ছে, আপনার বাবা হচ্ছে কৃষ্ণকান্ত বৈদ্য, তাই তো?
হুম।
কৃষ্ণকান্তর বাবার নাম হচ্ছে মনীষ বৈদ্য, তাই তো?
না না না, মনীন্দ্রনাথ বৈদ্য।
মনীন্দ্রনাথ বৈদ্য।
হুম।
কিন্তু এই নারায়ণ বৈদ্যর বাবাও তো দেখা যাচ্ছে মনীন্দ্রনাথ বৈদ্য। মনীন্দ্রনাথ বৈদ্য বাবার নাম, নারায়ণ বৈদ্য হচ্ছে ছেলে, মনীন্দ্রনাথ বৈদ্য হচ্ছে বাবার নাম। আপনার বাবার নাম বলছেন কৃষ্ণনাথ বৈদ্য, তার বাবার কৃষ্ণকান্ত বৈদ্য, তার যে বাবা তিনি হচ্ছে মনীন্দ্রনাথ বৈদ্য।
কৃষ্ণকান্ত বৈদ্য। হুম।
হিসাব মতো তাহলে কাকা ভাই ভাই হবে।
হুম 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 হুম।
তাহলে আপনি বলছেন আপনার আত্মীয় না?
হ্যাঁ, আমাদেরই রিলেটিভ, আমি তো বললাম সেটাই, আমাদেরই রিলেটিভ, কিন্তু তাদের সাথে কোনো আপাতত সম্পর্ক নেই। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ।
তারা কি এখানে থাকে?
এইখানটা থাকে কিনা এটা আমি সঠিক বলতে পারবো না, ঠিক আছে। কিন্তু আমাদের বৌদ্ধ বংশটা অনেকই বড়, কি বলছি বুঝতে পেরেছেন?
হুম।
কারণ বৌদ্ধ বংশ অনেক প্রচুর হচ্ছে কি ইয়ে আছে, কম বেশি তারা হচ্ছে কি এইখানটার স্থানীয় সূত্রে এই পাড়ায় আপনি খবর নিয়ে দেখবেন, না হলেও বৌদ্ধ বংশের প্রায় 150 ভোটার আছে, তারও হয়তো অ্যাপ্রক্স বেশি, ঠিক আছে, পুরো ফ্যামিলি ধরে বা ই ধরে।
তৃণমূল যে অভিযোগ করছে যে এরা বাংলাদেশে থাকেন, সেটা নিয়ে কি বলবেন?
ভোটের সময় আসে। এইটা হচ্ছে গিয়ে এটা তারা প্রমাণ করে ই করুক, তাহলে যে হচ্ছে গিয়ে ভোটার তারা এই পার্টের, তাহলে ভোটটা কেটে দিক, কি অসুবিধা? যদি প্রমাণ করে তারা থাকে যা বা অ্যালিগেশন লাগায়, এরকম ভোট তো পাড়ায় কম বেশি অনেক আছে, ঠিক আছে। এটা আমি বলতে পারবো না, কারণ আমার পার্টের ই লাগিয়েছে বা ই করেছে, তাহলে তারা প্রমাণ করে ভোটটা কেটে দিক।
আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে এই যে দীঘার কত নম্বর, 209 নম্বর বুথে কালিদাস বৈদ্য আর নারায়ণ বৈদ্য, ওখানকার যিনি বিজেপির সদস্য আছেন তারই নিকট আত্মীয়, তারা অদ্যাবধি বাংলাদেশে থাকেন, কিন্তু আমাদের দেশে যে ওই বুথের যে ভোটার তালিকা তাতে তাদের নাম নথিভুক্ত আছে। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি চাইছেন, বা যে কোনো সুবুদ্ধি মানুষও চাইবেন, যে দেশের যারা প্রকৃত ভোটাধিকার পাওয়ার অধিকারী তারা ভোটাধিকার থাকুন এবং তারা তাদের ন্যায্য ভোটাধিকার প্রয়োগ করে এদেশের জনপ্রতিনিধি তারাই নির্বাচন করুন। কিন্তু যাদেরকে আমাদের এই স্থানীয় পরিভাষায় যেটাকে বলা হচ্ছে যে ভুতুড়ে ভোটার, যাদেরকে আমরা ওই বুথে কোনোদিন দেখি না, অথচ ভোটের সময় এসে শুধু ভোট দিয়ে যাবেন, এটা কোনো অবস্থাতেই কাম্য নয়। আমরা শুধু তৃণমূল কংগ্রেস কেন, এটা যে কোনো সাধারণ মানুষও এটা চাইবেন না। আমরা তৃণমূল কংগ্রেস থেকে বিভিন্ন বুথে বুথে ইতিমধ্যে সমীক্ষার কাজ চলছে, এখনও সমীক্ষার কাজ পুরো সম্পন্ন হয়নি। তাতে বিচ্ছিন্নভাবে কয়েকটি তথ্য যেটা আমাদের কাছে এসেছে তার একটা ছোট্ট নমুনা আপনাদের কাছে আমরা এটা দেখালাম। আপনারা নিশ্চয়ই বিষয়টি আপনাদের মাধ্যমে একটা মানুষের মধ্যে একটা জনবার্তা দেওয়ার চেষ্টা করছি।
কি নাম
বিজেপির সদস্যের নাম সুব্রত বৈদ্য।
সুব্রত বৈদ্য। কোন পঞ্চায়েত এটা?
এটা ডুমা গ্রাম পঞ্চায়েত।
ডুমা গ্রাম পঞ্চায়েত। বিজেপির পঞ্চায়েত সদস্য তার নিকট আত্মীয় বাংলাদেশে থাকে, এটা কি করে সম্ভব হলো?
বিজেপির মনোনীত পঞ্চায়েতের সদস্য। হ্যাঁ, তিনি হ্যাঁ।
এটা কি করে সম্ভব? কারা দায়ী এই ভোট তোলার জন্য?
দেখুন, ভোট যিনি অ্যাপ্লাই করেন তিনি কিভাবে কি তথ্য জোগাড় করছেন সেই তথ্য তো সম্মুখ আমাদের কাছে আসেনি। যারা এর সঙ্গে কাজটা করেছেন তারাই দায়ী। সেটা আমাদের কারাই যে ভোটার লিস্টে লিপিবদ্ধ করেছেন, নির্বাচন কমিশন নিশ্চয়ই তার দায়বদ্ধতা অস্বীকার করতে পারে।
বিজেপির কি কোনো হাত আছে ভোটার এই ধরনের ভোট তৈরি করার?
বিজেপির হাত আর থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা আমার কাছে প্রমাণ হিসেবে তো আসেনি। যেহেতু তারা ওই দলের সমর্থক, সুতরাং তাদের সদিচ্ছা না থাকলে তো এই কাজটা হয়নি।
আপনারা কি স্টেপ নিচ্ছেন পরবর্তীতে? এখন
আমরা পরবর্তীকালে আমাদের সমীক্ষার পর্ব চলছে আমাদের বিভিন্ন বুথে বুথে। এটা শেষ হলে আমরা দলীয় স্তরে আলোচনাপূর্বক আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব বা কর্তৃপক্ষ আছে, তারা যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবেই আমাদের আগামী দিনের পদক্ষেপটা নেব।
এই দুজনের বিষয় কি প্রশাসনের কাছে আপনারা কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা যখন দলীয় স্তরে বা আমাদের রাজনৈতিক স্তরে যখন সিদ্ধান্ত হবে তখন নিশ্চয়ই আমাদের পদক্ষেপের কথা আমরা ভাবনা চিন্তা করব।
এটা কি দলীয় স্তরে এখনো জানিয়েছেন যে এই ধরনের ভোটার আপনারা পেয়েছেন?
না, এটা আমাদের কাছে এই প্রথম, ওই এলাকার কিছু মানুষের সূত্রে আমাদের কাছে এই তথ্য এলো, যার জন্যে আপনাদের কাছে এটা আমরা, আপনারা যেহেতু বিষয়টি আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, আপনাদের সামনে আমরা এটা উপস্থাপিত করেছি।
বিশ্বজিৎ বৈদ্য, নারায়ণ বৈদ্য, এদের চেনেন আপনি?
না না, এদের কখনো দেখেও নি, চিনিও না আমি।
কিন্তু এরা তো এখানকার ভোটার।
ভোটার তো সেটা তো দেখিনি কোনো দিন।
কি মনে হচ্ছে এই ভোটারগুলি কোথাকার ভোটার?
না, কখনো দেখিনি। তো ভোটারও তো বাংলাদেশে হতে পারে, কেন যেহেতু দেখিনি আমি চোখে চোখে দেখা পড়িনি, যেহেতু আমরা এখানে না, যেহেতু আমি এখানে আজ থেকে 83 সাল থেকে আসি।
বিষয় হচ্ছে এরকম যদি দেখা হয় সারা পশ্চিমবঙ্গে অনেকেই আছে এরকম ধরনের ভোটার। বিশেষ করে বেশি পরিমাণে আমরা যেটা জানি যে দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টি যেটা বলে আসছে যে ওপার থেকে অত্যাচারিত হয়ে এই মানুষগুলো বাঁচবার তাগিদে, ধর্মরক্ষার তাগিদে তারা এই দেশে আসে, আসতে বাধ্য হয়। তিনিও এসছিলেন এবং এখানে তিনি এসে জমি জমা কিনতে পারেননি, ভোটার তালিকায় নামও তুলেছিলেন। পরবর্তী সময়ে হয়তো বা তিনি বাংলাদেশে ফিরে গেছেন তার রুটি রুজির তাগিদে, এটা হতে পারে, আমি যতদূর জানি। আমার কাছে প্রশ্ন হচ্ছে যে কি এমন ঘটনা ঘটে গেল, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুতুড়ে ভোটারের কথা বলে তারপর থেকে আমরা লক্ষ্য করছি যে তৃণমূলের নেতারা দল বেঁধে পাড়ায় পাড়ায় হিন্দু এলাকায় বেছে বেছে হিন্দু শরণার্থী উদ্বাস্তু মানুষগুলো যারা ওপার থেকে নিজের জীবন হাতে নিয়ে তারা এপারে আসতে বাধ্য হয়েছে, আজকে তারা এখানে এসে জীবন জীবিকা নিজেরা ভোটার তালিকায় নাম তুলেছে, সেই সমস্ত মানুষগুলোকে কেন টার্গেট করা হচ্ছে? টার্গেট করা হচ্ছে একটাই কারণে যে বিশেষ করে নদিয়া, আমাদের উত্তর 24 পরগনার এই প্রান্ত, এখানে দুটো লোকসভার আসন ভারতীয় জনতা পার্টি জিতেছে এবং বিজেপির একটা শক্ত ঘাঁটি। এই এলাকাকে টার্গেট করা হচ্ছে। বাগদা বিধানসভা আমরা দেখলাম কয়েকদিন আগে, অথচ আপনি চলে যান দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে কলকাতার বিভিন্ন এলাকা যেখানে রোহিঙ্গা কলোনি তৈরি হয়ে গেছে, সেইখানে যাচ্ছে না তারা। উদ্দেশ্যটা কি? যে তাদের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক দুধেল গাই তাদের ভোটকে সুরক্ষিত রাখছে, আর বিজেপির ভোট যেগুলো সেগুলোকে যে কোনো অশিলায় কেটে দেওয়ার জন্য এই ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে।
যারা এখানে থাকে না, এখানকার ভোটার তালিকায় নাম, এই ধরনের ভোটার কি লিস্টে থাকা প্রয়োজন আছে বলে মনে করেন আপনারা?
না, আমি তো প্রশ্ন করতে চাই তৃণমূলের কাছে যে আলোরানী সরকারকে টিকিট দিল কি করে? তারও তো নাম বাংলাদেশের ভোটার তালিকায় নাম ছিল। আমরা প্রমাণ করেছি, আমাদের বিধায়ক তিনি মামলা করেছেন, হাইকোর্টে প্রমাণ দিয়েছেন বাংলাদেশের ভোটার তালিকায় তার নাম আছে। সেই আলোরানী তৃণমূলের জেলা সভাপতি হয়েছে, সেই আলোরানী আজকে কোথায়? এখনও তো তিনি বহাল তবিয়াতে রয়েছেন। আগে আলোরানীর ভোটার তালিকায় নামটা কেটে তাকে পুশব্যাক করা হোক। এই রকম অনেক আলোরানী রয়েছে তৃণমূলের মধ্যে। বেছে বেছে কেন বিজেপির ভোটারদেরকে টার্গেট করা হচ্ছে, এটাই আমাদের প্রশ্ন। আমরা ভারতীয় জনতা পার্টি একটা হিন্দু ভোটারকে এখান থেকে নাম কাটতে দেব না, এবং আমরা আগামী দিনে এই যে সমস্ত রোহিঙ্গা ভোটার, আমরাও নির্বাচন কমিশনে যাব।